আচ্ছা, আপনাকে যদি খাবার টেবিলে এরকম বড় বড় সাইজের গোলাপ ফুল পিঠা দেওয়া হয় তাহলে আপনি কি করবেন? আমি তো এগুলো খাওয়ার থেকে বানিয়ে সাজিয়ে রাখতেই বেশি ভালোবাসি। আসসালামু আলাইকুম everyone, welcome to Poply Kitchen ninety nine. বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তৈরি করে দেখাচ্ছি বড় বড় সাইজের গোলাপ ফুল পিঠা। এজন্য কড়াইয়ের ভেতর আমি এক মগ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার ঢেকে দেবো পানিটা খুব ভালোভাবে ফুটিয়ে ওঠা পর্যন্ত। পানিটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার সেখানে চালের আটা দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ, দিয়ে এটা নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। এটা পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছি যাতে করে আটাটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট হয়েছে। এবার আমি আরও একটু আটা দিয়ে একটা খামির তৈরি করে নেব। সচরাচর আমরা চালের আটা রুটি যেভাবে বানাই ঠিক সেভাবে খামিরটা তৈরি করতে হবে। আমি এখানে আরও একটু শুকনো চালের আটা দিয়ে দিয়েছি। প্রায় হয়েছে। এবার এটা নামিয়ে নিয়েছি। আমি হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, কিন্তু এটা গরম অবস্থাতে কাজটা করতে হবে, খুব বেশি ঠান্ডা করা যাবে না। এবার হাতের সাহায্যে এটা মেখে একটা মসৃণ ডো তৈরি করে নেব। ডো একদম রেডি হয়ে গেছে। এবার আমি যে বেলন পিঁড়িতে পিঠাটা বানাবো সেখানে ডোটা নিয়েছি, নিয়ে এটা আরেকটু মেখে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এটা একদম রেডি। এবার এর ভেতর আমি একটি অংশ নিয়ে নিচ্ছি, নিয়ে এটা আবারও আমি মেখে নিয়েছি। নিয়ে আমি একটা রুটি বানিয়ে নেব। পিঠা তো আমরা বিভিন্ন ধরনের বানিয়ে থাকি, আজকের এই পিঠাটা একবার ট্রাই করতে পারেন। আর এই গোলাপ ফুল পিঠাটা বানানো অনেক সোজা। রুটিটা কিন্তু একবারে পাতলা করা যাবে না, আবার একবারে মোটাও করা যাবে না। এবার একটা বাটির সাহায্যে আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা যতখানি সাইজের গোলাপ ফুল পিঠা বানাবেন সেই অনুযায়ী এটা কেটে নেবেন। আমি আগেই বলেছি আজ কিন্তু আমি একটু বড় সাইজের বানাচ্ছি। আর বাকি যে অংশটা এটা আমি রেখে দেব, এটা আবারও রুটি বানিয়ে আমি একইভাবে কেটে নেব। সবগুলো আমি একই সাইজের করে কেটে নিয়েছি। এবার এখান থেকে আমি পাঁচটি অংশ নিয়ে নিয়েছি, নিয়ে এটা আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি, অর্থাৎ চারটি অংশে আমি এটা কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা তিনটি অংশেও কেটে নিতে পারেন, এতে করে পাপড়ির পরিমাণটা বেশি হবে। আমি এই ভিডিওটা পুরোটাই রেখেছি যাতে আমি কিভাবে বানিয়েছি এটা আপনারা দেখে বুঝতে পারেন। এবার দুপাশের কোনা ধরে একটু আলতো করে চাপ দিলেই পাপড়ি হয়ে যাবে। আর আজকে পিঠাটা আমি একটু ছড়ানো পিঠা বানাচ্ছি।
এভাবে একটার পর একটা আলতো করে ধরে এভাবে চেপে দিতে হবে। আপনি যদি এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর যদি ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ও ইনস্টাগ্রাম আইডিকে ফলো করার অনুরোধ রইল। যদি আমার রেসিপি আপনাদের একটু হলেও ভালো লাগে। একইভাবে আমি সমস্ত পাপড়ি দিয়ে গোলাপের পাপড়ি বানিয়ে নিচ্ছি। শীতকাল মানে পিঠাপুলির উৎসব। আপনারা এটা চাইলে যে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে পিঠার ডালা সাজাতেও এটা ব্যবহার করতে পারেন। এটা বানানো হয়েছে। আমি একইভাবে সবগুলো পিঠে বানিয়ে নেব। আর যারা নতুন তাদের জন্য আমি একটা সহজ রেসিপি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি আবারও এখানে পাঁচটি রুটির টুকরাগুলো নিয়েছি। এক সাইড থেকে আমি এটা পেঁচিয়ে নিচ্ছি। আপনাদের দেখে বুঝতে হবে আমি এটা কিভাবে বানাচ্ছি। এতে করে আমার একসাথে দুইটা গোলাপ বানানো হবে। এবার মাঝখানে অংশ কেটে নিয়ে পাপড়িগুলো একটু ছড়িয়ে দেব। আমি আজকে সমস্ত পিঠায় ছড়ানটা বানিয়েছি, শুধুমাত্র দুটা কলি বানিয়েছিলাম, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো বানানো আমার কমপ্লিট। এদিকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, সেই গরম তেলের ভেতর আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর মাঝারি আছে, এটা সময় নিয়ে ভাজতে হবে। যখন এক সাইড ভাজা হয়েছে তখন এটা উল্টে দিয়েছি। কাঁচা অবস্থায় উল্টানো যাবে না, নয়তো করে পাপড়িগুলো সব খুলে যাবে। একটু সময় নিয়ে আমি দুপাশটায় খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এটা অবশ্যই মুচমুচে করে ভাজতে হবে, তাহলে পিঠাটা আপনার ক্রিস্পি হবে। সমস্ত পিঠা ভাজা শেষ, আমি এগুলো তেল থেকে উঠিয়ে নেব। এবার শিরা দেওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো খেজুরের গুড় এবং চিনি দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। এবার শিরাটা কিছুক্ষণ জাল করে নিচ্ছি। যখন এরকম আঠালো হবে তখন বুঝতে হবে শিরাটা রেডি। এবার চুলা বন্ধ করে দিচ্ছি। এবারে গরম শিরা থাকা অবস্থায় পিঠাগুলো দিয়ে খুব ভালোভাবে রসটা ভরিয়ে নিচ্ছি। একইভাবে আমি সমস্ত পিঠাতেই রসগুলো ভরিয়ে নিয়েছি। একদম রেডি হয়ে গেল আমাদের আজকের গোলাপ ফুল পিঠা। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আবার নিয়ে আসবো নতুন রেসিপির ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।